ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নাই ভাই, আলহামদুলিল্লাহ অল্প ভালো আছি।
অল্প ভালো কেন, কি হয়েছে?
অল্প ভালো কেন ভাই? ছোটকালে মা বাপে বিয়ে শাদী দিছিল একখানে, দেওয়ার পরে মা মুরব্বী মিলাই মিলাই দিছিল, দেওয়ার পরে ছেলে আরেকজনের লগে পেয়ার আসছিল, পরে আমার বাপের বাড়ি রেখে সে চলে গেছে, আর একটা বিয়ের শাদী করছে। পরে আমার ওইখান থেকে তালাক তুলাক দিয়ে দিছে। এখন পরে তালাক দেওয়ার পরে মাটা মারা গেছে। পরে মাটা মারা যাওয়ার পরে বহুত কষ্ট, আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই। আগে একটা সেলাই মেশিন আছিল, সেলাই মেশিনটা কাজ করে খাইতাম, চুরল হয়ে গেছে। পরে গার্মেন্টসে ঢুকলাম, গার্মেন্টসে বেতন আটকায় রাখে, রাতে ডিউটি পরে, এর জন্য গার্মেন্টসটাও ছাড়িয়ে দিচ্ছি। এরপরে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, এই যে
এখন আমি ইউটিউবের সামনে মানুষের দর্শকের কথা শুনে আমি ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা এই যে
আইছি কেন যে বললো কি যে তোমার কোনো যুবক বয়স আছে, আপনি ইউটিউবের সামনে যান, তোমার একটা সঙ্গীত দরকার, একটা মানুষ তোমার পাশে খাড়াবে, তারা নিয়ে সারাটা জীবন থাকতে পারবেন, সে একটা দায় দায়িত্ব নেবে।
হুম হুম
এই জন্য আমি ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা, আসলে ইউটিউবের সামনে আসলে কি হয়, কি পাওয়া যায় একটু যদি বলতেন।
ইউটিউবের সামনে কি পাওয়া যায়, আমি চাই যে একটা, আমি ইউটিউবের সামনে আইছি, একটা ভালো মানুষ আমার পাশে থাকুক, আমার দায় দায়িত্ব নেক, সে বুড়া হোক জোয়ান হোক, আমার এটা দেখার বিষয় নেই। আমার হিসাব হলো কি, সে আমার পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াইতে পারবে, আমার পর্দাশালের তোলা রাখতে পারবে, দুই মোড় দুই বেলা বসে একটা ভাত খাইতে পারবে, মোটা ভাত মোটা কাপড় চালাইতে পারবে, ছায়ার তলা রাখতে পারবে, এমন ধরনের একটা মানুষ চাই যে সে আমার পাশে থাকুক।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে আমি বিয়ে বসবো, বয়স্ক লোক হলেও বিয়ে বসবো, কিন্তু বিয়ে তো কেউ বসে না।
সে আমার, সে বিয়ে বসুক না না বসুক, আমার ওইটা দেখার বিষয় নেই।
আপনি আসলে বিয়ে বসবেন?
আমার হিসাব হলো কি যে আমার একটা মানুষের দরকার, সে আমার আমার পাশে থাকুক, আমার মানুষের দরকার, আমার বিয়ে বসার দরকার।
আপনি কি আসলে বিয়ে বসবেন?
আমি বিয়ে বসার জন্য যদি না বসতাম তা আমি ইউটিউবের সামনে আসতাম না। তাইলে আমি এই চেহারাটা হাজার হাজার লোকে মানুষে দেখবে, আমার অনেক সম্মান কমবে, পাপ হবে, এতে আমি তো তাহলে আমি আইতাম না। আমি বহুত কষ্ট হয়ে আছি বলেই তিনি দেয়, আমি একা থাকতে পারি না, চলতে পারি না বলে, এর জন্য আমার একটা মানুষের দরকার, সে বুড়া হোক জোয়ান হোক, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, এই যে মানে আপনি বারবার বললেন যে বুড়ো হোক জোয়ান হোক আপনি বিয়ে বসবেন, আসলে তো অনেকে তো এরকম কথা বলে পরে বিয়ে বসে না।
জি।
আপনি কি সে আপনার কথাটা আপনি ঠিক রাখবেন?
আর সে যদি আমি ঠিক রাখ রাখবো বলেই তো আমি প্রতিবেদনের সামনে এসেছি, আর নাহলে তো আমি প্রতিবেদনের সামনে আসতাম না।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে বসবেন?
আমি চাই যে সে বুড়া হোক জোয়ান হোক, আমার এটা দেখার বিষয় নেই।
হুম।
সে আমারও যদি চালাইতে পারে, তার বউ থাকলে কিছু হবে না, বাচ্চা কাচ্চা থাকলেও কিছু হবে না। সে যদি আমার গ্রহণ করে, সে বুড়া হোক জোয়ান হোক, সে কিভাবে করে চালাবে না না চালাবে সেটা তার ব্যাপার।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আমার যোগাযোগ আছে, আমার একটা ফোন আছে, মোবাইল ফোনটা তবু ডিসপ্লে গেছে গা, তবু আমি নাম্বারটা আমি মুখে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তো বলেন একটু, না সাথে প্রতারণা করবেন না তো?
আমি তো প্রতারণা কি যে জিনিস, যে একটা মানুষের সাথে যে প্রতারণা করা, একটা আল্লাহর মনে কষ্ট দেওয়া।
আচ্ছা, তাহলে আপনি প্রতারণা করবেন না।
আমি কষ্ট পাওয়া জীবন, আমি কষ্ট পাই আইছি। একটা মানুষের কষ্ট দিতে গেলে বহুত আমার পরানটা কষ্ট লাগবে। যারা জীবনে কষ্ট পাইছে তারাই মনে করছে যে একটা কষ্ট একটা মানুষের দিলে যে কতখানি কষ্ট পাওয়া যায়, সেই লোকটাই বোঝে, অন্যজনে বোঝে না। আমি আবার নাম্বারটা বলি একটু, zero one seven eight six double five nine two nine seven.
আচ্ছা, তো আপনার কি আর কিছু বলার আছে?
আমি দর্শক ভাইদের কাছে আমি বলি যে আমার একটু আমার পাশে খারাপ একটু সহযোগিতা করে হেলতেল করে, কিন্তু নোংরা কথা বলবে না। আমি এই ধরনের একটা মানুষ আমি চাই, সে আমার পাশে খারাপ।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা বুঝে শুনে মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, কেউ অযথা প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণা তাদের সাথেও করবেন না। আপনারা সকলে এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কাউকে নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।